Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে wbcs দু হাজার তেইশে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা কিভাবে তোমরা সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে শর্টকাট প্রসেসে করতে পারবে সেটাই আজকে আলোচনার বিষয়। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। দেখো, অঙ্কের প্রশ্নটা আলোচনার প্রথমে শুরু করে পড়ে নিই। কি আছে দেখো, ছ হাজার টাকার একটি চেক Bank-এ ভাঙাতে গেলে ব্যাংক দুশো টাকা ও একশো টাকার নোট মিলিয়ে মোট আটচল্লিশ টাকার নোট দেয়। দুশো টাকার নোটের সংখ্যা কত? তাহলে দেখো এখানে আমাদের কি বলতে চেয়েছে যে এখানে দুশো টাকার নোট আমি যদি ধরে নিই এক্সটা আছে, তাহলে এখানে দুশো টাকার নোটের মোট সংখ্যা কত হয়ে যাবে? দুশো গুণ এক্স সমান দুশো এক্স। এবার দেখো কি বলেছে, একশো টাকার নোট, তাহলে একশো টাকার নোট কত আছে? দেখো আমরা এখানে কি পেয়ে যাব, একশো টাকার নোট আছে বলেছে আটচল্লিশটা, আমি এখানে আটচল্লিশ বিয়োগ এক্স করে দেব, তাহলেই আমি কি পেয়ে যাব, একশো টাকার নোট পাবো। এবার দেখো তাহলে কত হয়ে যায়, একশো গুণ আটচল্লিশ মাইনাস এক্স, এটা হয়ে যায়। এবার আমাদের প্রশ্নটায় কি বলেছে দেখো, শর্তানুসারে শর্তানুসারে আমাদের প্রশ্নতে যা বলেছে সেটাই লিখব। কি বলেছে দেখো, দুশো এক্স, মানে আমি এখান থেকে কি পেলাম, এইটা পেলাম আর এইটা পেলাম, তাহলে এই প্রশ্ন পড়ে তাহলে দুশো এ, কারণ কি এখানে দুটো মিলিয়ে আমার আছে ছ হাজার, তাই এখানে এক একশো আটচল্লিশ বিয়োগ এক্স হলো, এটা কত হয়ে যাবে, ছ হাজার হয়ে যাবে। এবার এটাকে যদি আমরা করি তাহলে পেয়ে যাব দেখো দুশো এক্স প্লাস এটা হয়ে যাবে আটচল্লিশশো বিয়োগ একশো এক্স সমান ছ হাজার হয়ে যাবে। করলে কত হয়ে যাবে দেখো, দুশো থেকে যদি আমি একশো বাদ দিই হয়ে যাবে একশো এক্স, আর ছ হাজার থেকে যদি আটচল্লিশশো এটা বিয়োগ দিই, মানে এটা যদি এইদিকে আসে তাহলে কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায় যোগটা। আমি এখানে তোমাদেরকে করে দেখাচ্ছি, ছ হাজার থেকে আটচল্লিশশো বাদ দিলে দেখো এখানে বারোশো হয়ে যায়, তো এখানে কত হয়ে গেল বারোশো। কাটাকাটি যদি করি দেখো আমরা এক্সের মান কি পেয়ে যাচ্ছি, এক্সের মান পেয়ে যাচ্ছি বারো, তাই তো? তাহলে এই এক্সের মান আমরা যেই বারোটা পেলাম এই বারোটাই হয়ে যাবে আমাদের কি দুশো টাকার নোটের সংখ্যা, তাই তো? এটা দেখো এখানে কত বলে দিয়েছে, তাহলে অপশান বিতে বলে দিয়েছে বারো, এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমাদের আজকের এই অঙ্কের আলোচনা ভালো লেগেছে আর অঙ্কটা বুঝতে পেরেছো। যদি অঙ্কটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।